যশোরের যারা জামাই, যশোরের যারা ওয়াইফ, মানে যারা যে আত্মীয় স্বজন আছে তাদেরকেও আপনারা ইনভাইট করবেন।
মজা রোজা রাখছো?
Thank you for coming. I hope you guys enjoy the cake. Yeah.
চাওয়া হচ্ছে আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
Are you 13 lucky?
প্রথমেই সবাইকে একটা কথা জানাতে চাই, আজকে আমি এই ফোনটা দিয়ে যে ভিডিও করতেছি এটা কিন্তু হলো আমার নতুন ফোন 16 Pro Max। ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো মার্চের 9 তারিখ, রোজ রবিবার। আজকে কিন্তু আমার নিশাতের জন্মদিন ছিল, তার সাথে সাথে আবার আজকে যশোর জেলা অ্যাসোসিয়েশন ইউএসএ ইনকের ইফতার পার্টি ও দোয়ার মাহফিলের অনুষ্ঠান ছিল। সেজন্য আমরা বাসা থেকে রেডি হয়ে এখন জ্যাকসন হাইটে চলে আসছি। আর আজকে যেই রেস্টুরেন্টটা ভাড়া করা হয়েছে সেটা ছিল জ্যাকসন হাইটে। আর এই তো দেখেন জ্যাকসন হাইটের বিজিতম এরিয়া, যেখানে সব সময় মানুষ থাকে। আর এদিকে আসলেই শুধু কেনাকাটা করতে মন চায়, চতুর্পাশে শুধু দোকান আর দোকান আর মানুষ আর মানুষ থাকে। এই যে রেস্টুরেন্টের সামনে ওরা আবার এভাবে ডিসপ্লে নিয়ে কাস্টমারদেরকে ডাকতেছে, ইফতারের প্লেট সাজায় আর কি। এই রেস্টুরেন্ট এবং পার্টি হল এটা হলো নতুন মানে তৈরি করছে। তো গিয়ে দেখলাম প্রচুর মানুষের ভিড়, আর ওইদিকে কাউন্টারে অনেক মানুষ যারা ইফতারি কেনার জন্য আর কি কাউন্টারে এত বেশি ভিড় জমাইছে। আর সেকেন্ড ফ্লোরেও ওদের বসার স্পেস আছে। আর পার্টি হলটা হলো বেসমেন্টে, ডাউনস্টেয়ার। তো আমরা এখন ওইদিকে যাচ্ছি। সিঁড়ি দিয়ে নেমেই প্রথমে ওইদিকে দেখতে পাচ্ছিলাম যে রানা ভাই, আমার হাজব্যান্ড আর হলো আরেকটা আঙ্কেল, ওনারা সবাই মিলে গল্প করতেছে। তো আমরাই মনে হয় প্রথম গেছি, আর আমাদের আগে কয়েকজন মানুষ আসছে। এই ছিল স্টেজ। প্রথমে ওরা এই যে ফলের যে প্লেট আর হলো শরবত, এগুলো দিয়ে টেবিলটাকে সুন্দর করে সাজাইছে।
এইভাবে হচ্ছে আমাদের সেক্রেটারি, আমাদের
এই হলো আনিস, আমাদের এই ইফতার পার্টিতে আজকে কিন্তু আমরা আনিসকেও ইনভাইট করে নিয়ে গেছি। আর প্রথমে যেহেতু এখানে কেউ ছিল না, স্টেজটা খালি ছিল, সেজন্য নিশাত, নিশাতের বাবা, আরিক, আমরা সবাই মিলে একটু ছবি উঠাচ্ছিলাম। এদিকে আমাদের ছবিটা শেষ করে পরবর্তীতে আমাদের যশোর জেলা সমিতির সম্মানিত সভাপতি বাদল ভাই অনুষ্ঠানটি উদ্বোধন করলেন। সব মুরব্বীদেরকে ওইখানে চেয়ারে বসাচ্ছিল, তারপরে আব্বাকে ডেকে নিল। এখন আবার আব্বা যাচ্ছে স্টেজে। আর এখানে হুজুর হলো দোয়া পড়তেছিল সূরা কেরাত। এই যে লোকটা দেখা যাচ্ছে না, ইনি হলো জাপানি একজন, মানে এখানে একটা আঙ্কেল আছে, উনি ওনাকে বিয়ে করছে। তো ওনার বাচ্চা আর ওনার ওয়াইফ এখানে থাকবে, উনি আবার জাপানে চলে যাবে, সেখানে উনি জব করে। আর এগুলো হলো আমাদের আজকের ইফতার আইটেমের সব খাবার দাবার।
এই মুহূর্তে আমরা অনুরোধ করছি শামসুল আলম অপু ভাই আমাদের সামনে উনি ভাই।
আর এদিকে বাদল ভাই আবার বলতেছিল যে ইফতার প্লেটে প্লেটে সাজানো হয় নাই, যাতে ইফতারগুলো গরম থাকে, এই জন্য বুফে সিস্টেমের মতো সবকিছু রাখা।
জন্য আমরা বুফে দিচ্ছি, যার জন্য আপনি একটু কষ্ট করে সবাই একটু ইফতারিগুলো নিয়ে নেন। আপনারা
আমরা যেহেতু খাবারের প্রথম দিকে ছিলাম, তো আমরা প্রথম খাবার নিয়ে এসেছি, আর মানুষ এদিকে লাইন ধরছে। এদিকে ইফতারির সময় কিন্তু হয়ে গেছে। এ তো আনিস, আনিসের ওয়াইফ, আমরা সবাই মিলে এক টেবিলে বসছিলাম, তো আমরা সবাই মিলে এখন ইফতারি খেয়ে নিচ্ছি। আজকে রবিবার যেহেতু টাইমটা চেঞ্জ হয়ে গেছে, এখন আমাদের ইফতারের টাইমটা একটু লেটে হয়। আজকের ইফতার ছিল সম্ভবত 6:57।
শুধু খাওয়ান আর খাওয়ান। মজা? রোজা রাখছো? কেন?
কেন সব সময় খিদা লাগে?
তুমি বেবি?
আম্মু বলছে আমি যখন আরেকটু বড় হবো তখন তখন রোজা থাকবো।
Okay, good job.
তো এই পিকনিকে আপনারা সপরিবারে যারা আছেন, নিউ ইয়র্কে যত যশোরবাসী আছে এবং যশোরের যারা জামাই, যশোরের এবং যশোরের যারা ওয়াইফ, মানে যারা যে আত্মীয় স্বজন আছে তাদেরকেও আপনারা ইনভাইট করবেন।
এদিকে বাদল ভাই আবার ঘোষণা করতেছিল সামারে যে যশোর জেলার যে পিকনিক হয় সেই পিকনিকের ডেট সম্পর্কে।
আমরা চাই যশোরের সাথে যারা জড়িত আছে প্রত্যেকে আমাদের এই বার্ষিক বনভোজনে 13 জুলাই আমাদের এই পিকনিকে উপস্থিত হবেন।
আমাদের এই ইফতার পার্টিতে বাদল ভাই হলো ওই যে নায়িকা শাহানুর, ওনাকে দাওয়াত করছিল, কারণ ওনার বাড়ি কিন্তু যশোর। তো যশোরে যত প্রোগ্রাম হয় বাদল ভাই সবসময় ওনাকে দাওয়াত করে। হঠাৎই আমার চোখ পড়লো, আগে একটা খেয়াল করিনি, পরে দেখলাম এখানে বসে আছে। ইফতার করার পরে এখানে পুরুষ মানুষ যারা ছিল তারা আবার এইখানেই জামাত করতেছিল। আর তো বাদল ভাই বলছিল যেহেতু আজকে নিশাতের বার্থডে পড়ে গেছে, তো আজকে এখানে আমরা ওর জন্য একটা কেক কাটবো।
যশোর জেলা অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের একটু ভিতরে ডাকতেছি এবং সুলাইমানের ফ্যামিলিকে একটু ভিতরে ডাকতেছি, কারণ তার আমাদের সুলাইমানের মেয়ে তাসমিয়া সুলাইমান নিশাতের আজকে জন্মদিন। তো এই জন্মদিন উপলক্ষে আমরা আজকে কেক কাটবো এখানে, যেহেতু আমাদের ইফতার পার্টি যশোরবাসী একত্রিত হয়ে গেছি, যার জন্য তো ধন্যবাদ সবাইকে। এখন আমরা একটু বার্থডে আর কেক কাটবো আজকে সুলাইমানের। আজকে আমরা কথা দিছিলাম যে যশোর জেলা অ্যাসোসিয়েশন অফ ইউএসএ ইনকের পক্ষ থেকে তার বাচ্চার আমরা আজকে বার্থডে কেক আমরা কাটবো একদিন, যেদিন আমরা সুযোগ পাবো। তো আমরা এই ইফতার পার্টিতে সুযোগ পেয়ে গেছি ওর বার্থডে। তাসমিয়া সুলাইমান নিশাত এই তার আজকে জন্মদিন উপলক্ষে
ইংলিশ বলতে পারো?
ধন্যবাদ সবাইকে আসার জন্য। Thank you for coming. I hope you guys enjoy the cake. Yeah. আসসালামু আলাইকুম।
আমার নাতিন নিশাত আজকে 13তম জন্মদিন, সবাই তার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি, সবাই মিলে তোমার আমরা কেক কাটবো।
যশোর জেলা অ্যাসোসিয়েশনের কল্পনা করা আমাদের বেশ কিছু অ্যাক্টিভ সদস্য আছে। আমাদের শামীম রাজা আজকের কনভেনার, কঠিন অ্যাক্টিভ, আমাদের এজাজ, সুলাইমান, আমাদের জাহাঙ্গীর, ব্রঞ্জের জাহাঙ্গীর, জামাকে, আমাদের বেশ কিছু ইয়ে আছে, আমার ভাইরা, ছোট ভাইরা যারা হেল্প করে, যার জন্য আমরা যশোর জেলা অ্যাসোসিয়েশন অফ ইউএস ইনকের প্রতিটা অনুষ্ঠান চমৎকার ভাবে আপনাদেরকে আমরা উপহার।
আসসালামু আলাইকুম। Thank you for সবাই আসার জন্য যশোর অ্যাসোসিয়েশনের ইফতার পার্টিতে। এই সুযোগে আমার মেয়ের জন্মদিন আজকে ডেট তারিখ। তা আমার বিগত বছর আগে, এক বছর আগে আমাদের সভাপতি সাহেব বলছিল ওর জন্য একটা বার্থডে কেক গিফট করবে, সেটা সুযোগ হয়ে ওঠে না। তা আজকে আর কি কথায় বলে ব্যাটে বলে মিলে গেছে, আজকে টাইম হয়ে গেছে। তা ওর কেকটা আমাদের সমিতির পক্ষ থেকে আমার মেয়েকে উপহার দিছে। আর সবচেয়ে বড় চাওয়া আছে আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সেজন্য ভালো সৎ মানুষ হয়ে ও দিনের পথে থাকতে পারে, এই দোয়া করি, এই কামনা করি। আসসালামু আলাইকুম।
আসলে কি বলবো, একটা কথাই যে আজকে আমি সত্যি আনন্দিত এবং খুশি যে ইফতার পার্টিতে আমরা অনেক লোক একসাথে সমবেত হয়েছি এবং একসাথে ইফতার করতে পারছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক এবং রহমত বর্ষণ করুক। আর যার উপলক্ষে আমরা আজকে কেক কাটতে যাচ্ছি, আমি তার জন্য দোয়া করি, অবশ্যই মঙ্গল কামনা করি, সে তাকে ওইভাবেই সমর্থন করি, আল্লাহ তাকে ওইভাবেই দিনের খেদমতে কবুল করুক, দোয়া করি, মঙ্গল কামনা করি, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাইকে রমজান মুবারক। আজকের এই অনুষ্ঠানে সবাইকে আসার জন্য যশোর জেলার পক্ষ থেকে সবাইকে thank you এবং শুভেচ্ছা। Thank you so much. ভালো থাকুন সবাই।
দেখেন আমাদের এখানে 200-250 লোক ধরে, বড় একটা পার্টি হলে আজকে এই শামীম রেজা আমাদের কনভেনার, তার নেতৃত্বে এত সুন্দর একটা অনুষ্ঠান হলো। আমি চিরকৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ।
পাশাপাশি শুধু একটা কথা বলি, বিশ্বাস করেন আমরা অনেকগুলা জেলার পিকনিকে যাই, ঠিক আছে, সেখানেও কিন্তু এত লোক আমরা পাই না। আর সেখানে আমরা যশোর, যেখানে সারা বাংলাদেশের ভিতরে আমরা জানি যে আমরা বহির্বিশ্বে যশোরের লোক খুব কম থাকে, সেখানে আজকের অবস্থা দেখেন। আপনাদের উপস্থিতি সত্যি যশোর জেলা এসোসিয়েশন অফ ইউএসএ ইনকে অত্যন্ত প্রণামিত করে। আপনাদের সবার উপস্থিতি আমরা বিগত দিনে যেভাবে পেয়েছি, এখনো পাচ্ছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আরো পাবো। ওর জন্মদিনে যশোর অ্যাসোসিয়েশন অফ ইউএসএ ইনকের পক্ষ থেকে প্যান্ডেল অভিনন্দন ও শুভেচ্ছা। ইনশাআল্লাহ সে যেন মানুষের মতো মানুষ হয়ে যশোরবাসী তথা গোটা দেশকে সার্ভ করতে পারে, এই আশা, এই দোয়া, এই ভালোবাসা অন্তর অন্তরস্থল থেকে সবার জন্য প্রাণ ভরা ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যশোর জেলা অ্যাসোসিয়েশনকে সবসময় খুব বড় বড় ডোনেট করে সহযোগিতা করে। আমাদের কে যে সেই যার যার কাজ যে মাধ্যম ছাড়া সংগঠন চলে না, সেটা হচ্ছে আমাদের ফাইন্যান্স মিনিস্টার আমাদের ইউসুফ আলী। ধন্যবাদ ইউসুফ আলীকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অ্যাসোসিয়েশন জেলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। এই ইফতার অনুষ্ঠানে আসার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you.
আমাদেরকে কিছু বলবে আমাদের আজকের এই বার্থডে এবং ইফতার পার্টি সম্পর্কে। ধন্যবাদ কনভেনার শামীম রেজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আবার সবাইকে। এই মহতী অনুষ্ঠানের আয়োজন যিনি আমাদের বটবৃক্ষ, উনি বললেন যে সবাইকে পরিচয় করাই দিলেন, কিন্তু আমাদের যে বটবৃক্ষ এই যশোর সমিতিকে যে এক হাতে ধরে রেখেছে, যার পিছনে আমরা সব সময় সুখে দুঃখে আছি, সেই আমাদের সভাপতি সাহেব এখানে উপস্থিত আছেন। আমি আজকে বেশি কিছু বলবো না।
কেকের স্বাস্থ্যের অবস্থা খুব একটা ভালো না, সেই প্রশ্নে আমি বলবো বাচ্চারা প্রত্যেকেই বাচ্চারা এখানে চলে আসবেন, অন্তত কোনো বাচ্চা যেন কেকের টুকরা থেকে বাদ না পড়ে। বাচ্চারা বিশেষ করে আপনারা সবাই পাঠাই দেন বাচ্চাদের, এখানে আসুক, কেক যেন প্রত্যেকটা অংশ প্রত্যেক সন্তান যেন পায়, আমরা পাই আর না পাই। ধন্যবাদ। আমাদের বাচ্চারা বড় হচ্ছে আর আমরা বুড়ো হচ্ছি, সমস্যা নেই, কিন্তু বাচ্চারা ভবিষ্যৎ এই দেশের মুখ উজ্জ্বল করবে, তাদের পরিচয়ে আমরা পরিচিত হব, সেটাই আমরা চাই সর্বাঙ্গীন। তার সর্বাঙ্গীন কামনা করে আমি সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এই অনুষ্ঠানে আসার জন্য, ইফতারি মাহফিলে আসার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের নিশাতের 13তম আজকে জন্মদিন। তা আমরা খুব হ্যাপি যে আমরা যশোর জেলা এসোসিয়েশন অফ ইউএসএ ইনকের পক্ষ থেকে আজকের এই বিশাল আয়োজনে আমরা আজকে তার কেক কাটতে পারতেছি। তো সবাই তার জন্য দোয়া করবেন এবং একটু হাতে তুলে দেন। Okay, you 3, are you 4, are you 5, are you 6, are you 7, are you 8, you 9, you 10, are you 11, are you 12? Okay, সেই কাঙ্ক্ষিত are you 13, lucky 13. Happy birthday to you. এই কাটো কাটো কাটো। Happy birthday to you, happy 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 birthday to you. সবাই চলে গেছে, এখন আমি আমাদের মাহফুজ, তুমি খানা দিয়ে দাও, খানা দিয়ে দাও প্লিজ, খাবার দিয়ে দাও।
কেক কাটার পর্ব শেষ করে এখন হলো ডিনারের সময়। এখানে খিচুড়ি, গরুর মাংস ছিল, কাবাব ছিল আর হলো সালাদ। আজকে নিশাতের একটা অন্যরকম বার্থডে হইলো। এত মানুষের পরিবেশে এত বাচ্চারা সহ একসাথে এরকম বার্থডে আসলে কখনোই পালন করা হয় নাই। আর নিশাতের আজকের বার্থডে যে কেক ছিল এটা কিন্তু এই সমিতির পক্ষ থেকে নিশাতের জন্য আজকে উপহার হিসাবে দেওয়া হয়েছে।
যশোরের স্পেশাল খেজুরের গুড়ের পায়েস, খিচুড়ি
যাই হোক, যতবারই আমি যশোরের এই জেলা অ্যাসোসিয়েশন ইউএসএ ইনকের অনুষ্ঠানে গেছি, সবসময় পিকনিক হোক বা ইফতার পার্টি, পিঠা উৎসব, সবসময় কিন্তু ওনাদের প্রচুর পরিমাণ খাবার থাকে, অসংখ্য পরিমাণ খাবার থাকে। আর সবার আতিথেয়তা, আপ্যায়নতা সবাইকে আসলে মুগ্ধ করে। কারণ আমি অনেক সময় আমার অনেক ফ্রেন্ডস বা বিভিন্ন জেলার মানুষদেরকে নিয়ে যাই, সবাই কিন্তু আমাকে, আমার হাজবেন্ডকে বলে যে ওদের এই যশোর জেলা সমিতির অনুষ্ঠান অনেক সুন্দর হয় এবং অনেক স্বচ্ছ হয়। তো এই তো ছিল আমার আজকে ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সকাল বড় ভাইরা মিলে এখানে সবাই মিলে নিশাতের জন্মদিনটা অনেক সুন্দর করে পালন করলো, উইশ করলো। বড় ভাইরা অনেক সুন্দর করে সবকিছু অর্গানাইজ করছে।
এজন্য সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আবার সবার সাথে দেখা হবে যশোরের অন্য কোনো একটা অনুষ্ঠানে।